কে এই তৃতীয় ব্যক্তি? ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ এর লিডার্স মঞ্চে শিক্ষার্থী সমন্বয়কদের সঙ্গে সঙ্গে একজন ব্যক্তি সেখানে উঠেছিল, আর সেই ব্যক্তিকে সে নিয়ে অনেক বড় প্রশ্ন। আর সেই প্রশ্নটি এজন্য যে এটা এমন এক ক্রিয়া হয়ে দাঁড়িয়েছে যেটা নাকি মানুষকে, এমনকি যারা নাকি শ্রবণকারী, দর্শনকারী সকলকে অবাক করে তুলেছে। আমরা জানি প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট সহ রাষ্ট্রপ্রধান যারা আছেন, যেমন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এদের মতো যারা আছে তারা যদি কোনো মঞ্চে প্রবেশ করে, মঞ্চের আসন গ্রহণ করে, তাহলে সেই মঞ্চটা সংরক্ষিত থাকে, সেই মঞ্চে যে কেউ উঠতে পারে না। আপনি দলের লোক, অথচ এই দলের লোক হয়েও যে প্রধানমন্ত্রী অথবা প্রেসিডেন্ট মঞ্চে আরোহণ করলেন, সেই মঞ্চে ওঠার অধিকার আপনার নেই। যদি ওঠেন তাহলে কি সেটার জন্য কৈফিয়ত দিতে হবে। এখন ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ এর লিডার্স মঞ্চে যে লোকটি উঠেছেন, পরিচয় পাওয়া গেছে তিনি জাহিন রোহান রাজিন নামে। তিনি বলেছেন যে সিজিআই ফেলো হিসাবে সেখানে তার নিমন্ত্রণ ছিল, সেই নিমন্ত্রণ হিসেবে গিয়েছিলেন। হ্যাঁ, নিমন্ত্রণ হিসেবে যেতে পারেন, কিন্তু আপনি যে দর্শনার্থী, শ্রবণকারী, সুধীবৃন্দের যে আসন আছে সেখানে পর্যন্ত আপনি থাকবেন, তার বাহিরে যাওয়ার এখতিয়ার কারণে। কেননা এই মঞ্চটি কেবলমাত্র সংরক্ষিত, এমনকি অনুমতি নেই এমন ব্যক্তি ওঠা নিষেধ। যদি থাকে তাহলে সেখানে একটা উদ্দেশ্য উদ্দেশ্য আছে বলে গণ্য করা হবে, আর সেজন্য তাকে আইনতভাবে জিজ্ঞাসাবাদ করা হবে, এমনকি বন্দিও করা যেতে পারে, গ্রেফতার করতে পারে। এই উদ্দেশ্য দু ধরনের হতে পারে, একটি হলো যে পূর্ব পরিকল্পিত রূপে, আর আরেকটি হলো যে তৎক্ষণাৎ মনের আবেগে আপ্লুত হয়ে উঠে গেছে। তাহলে দুটা দুই ধরনের। কিন্তু পূর্ব পরিকল্পিতভাবে যদি সেটা হয়ে থাকে তাহলে বোঝা যাবে যে তার দলের অথবা তার গোত্রের কোনো ব্যক্তির বড় ধরনের এখানে একটা উদ্দেশ্য ছিল, যে উদ্দেশ্যের দ্বারা সেখানে এই মঞ্চ সহ উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সহ যারা ছিলেন সকলেই দুর্ঘটনায় পড়তে পারতেন। তো এই বিষয়টাকে অনেক বড় চোখে দেখতে হবে।